এর জন্য অজু জরুরি নাই বিনা অজুতে আপনি পড়তে পারবেন দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন এটা পড়তে পারেন শুধু এটা পড়তে পারেন আল্লাহ সাল্লাহ আল্লাহ পড়তে পারেন যে কোনোভাবে আমরা বেশি বেশি এই জুমার রাত এবং জুমার দিনে দূরত পাঠ করবো মোতারাম হাজরিন আর জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে জুমার দিন কাউন্ট শুরু হয়ে যায় জুমার রাত এবং দিনের গুরুত্বপূর্ণ একটা আমল হলো বেশি বেশি দূরত পাঠ করা নবী করিম সাল্লাম বলেছেন আলাইয়া অর্থাৎ জুমার দিন এবং জুমার রাত হিজড়ি বর্ষ অনুপাতে রাত আগে আসে সেই হিসাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই জুমা শুরু হয়ে যায় আর বৃহস্পতিবার দিবাগত রাত এটা জুমার রাত তো নবী আলি বলেছেন জুমার দিন এবং জুমার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত এবং জুমার দিন শুক্রবারের দিন এই পুরো সময়টুকু তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুত প্রেরণ করো ফাইন সলা তা খুব হলেই কারণ তোমরা যে দুরুত আমার প্রতি প্রেরণ করো এগুলো আল্লাহর ফেরেশ আমার কাছে নিবেদন করে উপস্থাপন করে এবং বলে হে আল্লাহ রসুল আপনার কাছে পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের সন্তান অমুক দুরুদ প্রেরণ করেছে এই এই দুরুদ এই কোয়ালিটি নবী সাল্লা সাল্লামের কাছে তার বিস্তারিত বিবরণ পেশ করা হয়ে থাকে তার উন্মত হিসাবে আমাদের পাঠ করা দুরুদ এর খবর নবীজি সাল্লাহি সাল্লামের কাছে ফেরেস তারা শোনাক সেটা আমরা চাই না চাই না তাহলে আমাদেরকে এই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা সময়ের আগ পর্যন্ত সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত এই পুরো সময় ধরে বেশি বেশি দূরত পাঠ করতে হবে ইংসা এই আমলটা করবো তো ইনশাল্লাহ আজকের এই মাহফিল থেকে আসুন আমরা এই আমলটা শিখে যাই এবং প্রতিজ্ঞা করে নেই। যে আমি আমার পরিবারের সদস্য আমার পরিচিত অপরিচিত পাড়া প্রতিবেশী আমার অধীনস্থ সমস্ত মানুষদেরকে আমি এই আমল শেখাবো নিজে আমল করব। কারণ নবী করিম সাল্লা সাল্লামের প্রতি দূরত প্রেরণ করার আমলের ফজিলতার মর্যাদা এত বেশি যে আল্লাহ আলা যে ব্যক্তি একবার নবীজির প্রতি দূরত প্রেরণ করে আল্লাহ তালা ওই দূরত প্রেরণকারীর প্রতি দশ বার রহমত নাজিল করে অতএব আমরা বেশি বেশি দূরত পড়ব তো ইনশাআল্লাহ এর জন্য উজুও জরুরি নাই বিনা উজুতেও আপনি পড়তে পারবেন দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন এটা পড়তে পারেন সাল্লাহ আলিয়া শুধু এটা পড়তে পারেন আল্লাহম সোল্লা আলা মুহম আল্লাহ শুধু এটুকু করতে পারেন যে কোনোভাবে আমরা বেশি বেশি এই জুমার রাত এবং জুমার দিনে দূরত পাঠ করবো আজকের মাহফিল থেকে যেহেতু জুমার রাত আমি কথাটি এই আমলটি বলে দিলাম আল্লাহ তালা আমাদের সবাইকে সারা জীবন এই আমলটি ধরে রাখার তওফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ পৃথিবীর ইতিহাসে প্রথম ঘর নির্মাণ করা হয়েছে সেটা হলো মাসজিদ এবং মক্কায় অবস্থিত এই বাইতুল্লাহ এই বাইতুল্লাহ হলো পৃথিবীর ইতিহাসের প্রথম ঘর কোরআন সেই ইতিহাস বর্ণনা করে বলেছে নিশ্চয়ই আল্লাহর জমিনের সর্বপ্রথম ঘর যেটা নির্মাণ করা হয়েছে এবং এটা নির্মাণ করা হয়েছে আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে এই প্রথম ঘর নির্মাণ করা হয়েছে কোথায় মক্কায় এই আয়াতের ব্যাখ্যা আল্লাহ রব আলমিনের অনেক মহাদ্দেশগণ কোরআন বিশ্লেষকগণ বলেছেন এর মানে হল মক্কার এই বাইতুল্লাহ কাবা কালো গোলাপে মরানো এই কাবা এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘর এটি নির্মিত হয়েছে একেবারে শুরুতেই দুনিয়া সৃষ্টির একেবারে সূচনা লগ্নে বুদ্ধ থেকে ফেনা থেকে এরপরে আস্তে আস্তে এটি একটা চূড়ান্ত ঘর এটাতে রূপদান করা হয়েছে এটাকে সেখান থেকে ঘর তৈরি করা হয়েছে এর বহুকাল পরে সেই ঘরকে আবার পুনরায় তৈরি করেছেন ইব্রাহিম আলাহ সদ্দুলাম অনেক মুফাসেরগণের ভিন্ন আরো ব্যাখ্যাও করেছেন কিন্তু বেশিরভাগ ওলামা ইকর মুফাসেরগণ এটি বলেছেন এখান থেকে বোঝা যায় পৃথিবীর ইতিহাসে প্রথম ঘর হল স্বয়ং আল্লাহর ঘর এবং মসজিদ আর সেটা হলো কাবা এবং বাইতুল্লাহ এই মসজিদের সাথে মুসলমানদের সম্পর্ক হলো নারীর সম্পর্কের মতো ইসলামের প্রাণ কেন্দ্রই হলো মসজিদ আমাদের মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় আসলেন মদিনায় প্রবেশের পর তার প্রথম কাজ ছিল সর্বপ্রথম ইনিশিয়েটিভ এবং পদক্ষেপ ছিল একটা মসজিদ নির্মাণ করা আর সেটি হলো মসজিদে কুবা মসজিদে কুবাতে নির্মাণ করেছেন মক্কা থেকে মদিনায় ঢোকার পথে কুবা এলাকা এখানে এসে নবী করিম সাল্লাম অবস্থান করেছেন মসজিদে কুবা নির্মাণ করেছেন এরপরে মদিনার সেন্ট্রাল পয়েন্টে মাঝখানে তিনি প্রবেশ করেছেন এবং যেখানে তিনি প্রথম গিয়েছেন সেখানে একটা মসজিদ আগে নির্মাণ করেছেন আজও নবী করিম সাল্লামের বানানো সেই মসজিদে কুবা দাঁড়িয়ে আছে আজি সাহেবরা গেলে সেখানে গিয়ে সালাত আদায় করেন কারণ মসজিদ কুবাতে গিয়ে দু রেখা সলাতে করলে আল্লাহ তালা তাকে পরিপূর্ণভাবে ওমরা করার সব দান করেন মকবুল ওমরা করার সব দান করেন এই জন্য ওই মসজিদে হাজি সাহেবরা গিয়ে এখন সলাত করেন মসজিদে নবমী যেটি আজ আমরা দেখতে পাচ্ছি নবী করিম সাল্লা সাল্লাম মদিনার একেবারে মূল পয়েন্টে কেন্দ্রে প্রবেশ করার পর এই মসজিদে নবমী নির্মাণ করেছেন আজও গোটা পৃথিবীর পাশে হেদায়েতের আলো এই মসজিদে নবী থেকে ছড়িয়ে পড়ছে এই মসজিদে নির্মাণ নবী করিম সতাল্লাম করেছেন ঠিক একই ভাবে আল্লাহ নবী ইব্রাহিম সালাম মক্কা আবাদ করেছেন এবং হাজার হাজার বছর আগে তিনি আল্লাহর নির্দেশে তার ছেলে ইসমাইলকে সাথে নিয়ে বাইতুল্লাহ নির্মাণ করেছেন মোতারাম হাজরিন এই জন্য মুসলমানদের এবং ইসলামী সমাজের হৃদয়ের স্পন্দন বলা যেতে পারে হৃৎপিণ্ড বলা যেতে পারে মসজিদকে এই মসজিদ থেকেই আল্লাহ রব্বুল আলমিন গোটা পৃথিবীর মানুষের হেদায়তের ব্যবস্থা করেছেন কোরআন করিমি আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওয়ান্দাল মসাজিদ আলিল্লাহ আল্লাহ আহাদা মসজিদ এগুলার সব আল্লাহর ঘর এগুলো কার ঘর ভাই আল্লাহর ঘর অতএব এই মসজিদে তোমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করো না আল্লাহ ছাড়া আর কাউকে ডেকো না দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের সমাজে অনেক মসজিদ আছে যে মসজিদের মধ্যে কবর আছে অনেক মুসল্লি হতভাগা হাকিমিন রব্বুল যার কাছে সবকিছু নিবেদন করার কথা নামাজে আমরা যাকে বলি আল্লাহ আপনারই গোলামি করি আপনার কাছেই সাহায্য চাই সে আয়াত আমরা যেখানে পাঠ করি অথচ মসজিদের মধ্যে থাকা কবরে গিয়ে সন্তান ব্যবসা বাণিজ্যের উন্নতি চাকরি বাকরির উন্নতি বিভিন্ন বিষয় অনেক কপাল পোড়া মুসলমান ওই কবরবাসীর কাছে কবরওয়ালার কাছে চায় আছে না নাই অথচ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ফালা তাদউ আল্লাহ আল্লাহি আহাদা মসজিদ যেহেতু আল্লাহর ঘর অতএব এখানে আল্লাহর সাথে আর কাউকে ডেকো না শরীক করিও না এখানকার দোয়া হবে প্রার্থনা হবে ইবাদত হবে সবকিছু হবে নিরঙ্কুশ শুধুমাত্র আহকামুল হাকিমিন আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া জন্য আল্লাহ আমাদের সবাইকে মসজিদকে তাওহিদের কেন্দ্রবিন্দুতে পরিণত করার তৌফিক দান করুন মোহতারাম হাজরিন মসজিদ নির্মাণের ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লা অনেকগুলো হাদিস আছে সে হাদিসগুলোর দিকে তাকালে আমরা স্পষ্টত বুঝতে পারি যে মসজিদ এটা ছাড়া কোনো ইসলামী সমাজ পৃথিবীতে ঠিকে থাকতে পারে না ইসলামী সমাজের মূল বিষয়ই হলো মসজিদ এই মসজিদের সাথে আমাদের সবার সম্পর্ক আছে এমন কোনো মুসলমান পাওয়া যাবে না যেই মুসলমানের সাথে মসজিদের সম্পর্ক নাই যদি কারোর সাথে মসজিদের সম্পর্ক টোটালি না থাকে তাহলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক মানুষের মসজিদের সাথে কোনো কানেকশন না থাকলে তাকে মুসলমান বলা খুব কঠিন এবং জটিল বিষয় অনেক ইমামগণ তাকে মুসলমান বলে স্বীকার করেন নাই তাকে নামে মুসলমান হলেও অমুসলমানদের কাতারে সামিল করেছেন এই জন্য মুসলমান হিসেবে মসজিদের সাথে কোনো না কোনোভাবে আমাদেরকে সংশ্লিষ্ট হওয়া ছাড়া কোনো উপায় হয় আপনি মসজিদ প্রতিষ্ঠা করবেন হয় আপনি মসজিদের আবাদকারী হবেন পরিচালনা করবেন অথবা মসজিদের আপনি হবেন। অথবা মসজিদের মসজিদের সাথে না আপনার সম্পর্ক থাকতেই হবে শুধুমাত্র মা বোনদেরকে মসজিদে আসাটা তাদের জন্য আবশ্যক করা হয়নি ইসলামে তাদের জন্য মসজিদে এসে নামাজ পড়ার চাইতে বাসা বাসায় সাল্লাহ তাদের করাকে নবী করিম সালাম অধিকতর উত্তর বলেছেন মহতার হাজরিন মসজিদের যে সমস্ত বৈশিষ্ট্য আছে সেগুলো বলে আমি খুব বেশি দীর্ঘায়িত করতে যাব না কারণ আমার আজকের আলোচনার মূল বিষয় হলো একটি আদর্শ মসজিদের রূপরেখা কেমন হবে কিভাবে একটা মসজিদ একটা সমাজের উপরে প্রভাব ফেলে মহতারাম একটা মসজিদের কতটা প্রভাব থাকতে পারে সমাজে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের মতো এরকম নানান দিক থেকে শিক্ষা দীক্ষায় অর্থনীতিতে অনেক দিক থেকে আবিষ্কারে কলকারখানায় পিছিয়ে থাকা প্রচুর পরিমাণে অভাবে মানুষ শিক্ষাবঞ্চিত মানুষ এখনও যে দেশে আছে এই জনপদে এখনো পর্যন্ত চুরি ডাকাতি রাহাজানি ধর্ষণ খুন খুনখারাবি অন্যায় অবিচার অত্যাচার পাপাচার এগুলো যতটা নিয়ন্ত্রণে আছে আইন শৃঙ্খলা যতটা ভালো আছে যে জায়গাতে দাঁড়িয়ে আছে চেতেও খারাপ হতে পারত সেটা না হয়ে যতটুকু ভালো আছে এটার জন্য এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন বিভিন্ন সেক্টরে যারা কাজ করছেন তাদের যেমন ভূমিকা আছে ঠিক তেমনি ভাবে অনেক বড় ধরনের উল্লেখযোগ্য ভূমিকা এদেশের মানুষকে অপরাধ প্রবণতা থেকে দূরে সরিয়ে নীতি নৈতিকতা আদর্শ আল্লাহ বিরু মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তাদেরকে জব দিয়ে তার বোধ তাদের মধ্যে জাগ্রত করবার জন্য আল্লাহর প্রিয় বান্দা হিসাবে গড়ে জন্য এবং অপরাধকে নিয়ন্ত্রণ এবং প্রবণতা কমিয়ে আনার জন্য বেশি ভূমিকা পালন করেছে দেশের মসজিদের এবং ওয়াজ মাহফিলের ঠিক না ঠিক এই ওয়াজ মাহফিলের মঞ্চ থেকে ভালো কথা বলা হয় না খারাপ কথা বলা হয় ওয়াজ মাহফিলের আলোচনা থেকে মসজিদের মেম্বরের বক্তব্য থেকে কোনো সন্ত্রাসী তৈরি হয়েছে আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে একজন সন্ত্রাসী বলতে পারবে যে আমি মসজিদের মিম্বর থেকে সন্ত্রাস শিখেছি আর মানুষ খুন করেছি বলতে পারবে কেউ ভাইরা আমার কোন চোরা কারবারি কোনো মাদকের কারবারি কোনো যৌতুক লোভী কোন খারাপ মানুষ কোন মানুষ হত্যাকারী কোনো পাপিষ্ঠ কোন নরাদম তার এই পাপাচার কখনো মসজিদ থেকে মসজিদ থেকে ওয়াজ মাহফিলের মিম্বর থেকে মঞ্চ থেকে কখনো শিখে না এখান থেকে বাবা মার অবাধ্য সন্তান বাধ্যগত হয় খারাপ মানুষ ভালো হয় মাদক মানুষ মাদক ছেড়ে দেয় চোরাকারবারি চোরাকারবারি ছেড়ে দেয় হারাম উপার্জনকারী হারাম কাজ করা ছেড়ে দেয় এবং অন্যের হক নষ্টকারী তার অন্য মানুষের হক নষ্ট করার অপরাধ ছেড়ে দেয় এটা হলো ভালো মানুষ তৈরির কারখানা আলহামদুলিল্লাহ ঠিক না বে ঠিক এদেশের মসজিদগুলো যে পরিমাণ ভূমিকা রাখছে এদেশের উন্নতিতে অগ্রগতিতে বিশেষ করে মানুষের মধ্যে নীতি নৈতিকতা জাগ্রত করবার জন্য সেটা যদি না থাকতো তাহলে মানুষে মানুষে একজনের মাথা আরেকজন খেত নীতি আদর্শ বলতে যেটুকু আছে নামকে অন্যতারম থাকতো এই জন্য মসজিদ গুলো আমাদের দেশে দরকার আছে না নাই ইসলাম এত চমৎকার একটা সমাজ ব্যবস্থা আমাদেরকে দিয়েছে পৃথিবীর কোন মানুষ এর বিকল্প পাবে না পৃথিবীর বহু দেশের প্রেসিডেন্টরা সাপ্তাহিক সাপ্তাহিক বার্তা দিয়ে থাকে জাতির উদ্দেশ্যে গোটা দুনিয়াতে গোটা দুনিয়াতে এই শিক্ষা সর্বপ্রথম দিয়েছে ইসলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন জুমার দিন সকল মুসলমানদের উদ্দেশ্যে তিনি খুতবা দিতেন জুমার দিন তারে এই খুতবা ছিল সারা সপ্তাহের জন্য দিক নির্দেশনামূলক সমস্ত মুসলমানদেরকে উদ্দেশ্য করে আজ পৃথিবীর বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বিভিন্ন দেশের দায়িত্বশীল সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ তারা যে সাপ্তাহিক বক্তব্য বিবৃতি দিয়ে থাকেন এটি নবী করিম সাল্লামের সেই বাতানো পন্থারই যে কোনোভাবে অনুসরণ আর কিছুই নয় মোতারাম হাজারিন ঠিক একইভাবে ইসলাম মসজিদের মাধ্যমে এত চমৎকার একটা সামাজিক ব্যবস্থা গড়ে তুলেছে যে পৃথিবীতে অন্য কোন সমাজ ব্যবস্থা ইসলামের বাইরে আর কেউ এটি কল্পনা করতে পারে না আপনি দেখুন ইসলাম বলে একটা ছোট্ট মহল্লাতে একটা পাঞ্জেগানা মসজিদ থাকবে যতগুলো ছোট ছোট মহল্লা থাকবে সবগুলো মহল্লাতে অনেকগুলো পাঞ্জেগানা মসজিদ থাকবে এটার উদ্দেশ্য কি ওই মহল্লার মানুষেরা সবাই দিনে পাঁচবার মসজিদে আসবে পাঁচবার যখন একটা এলাকা একটা পাড়া ছোট কয়েকটা ঘর বাড়িতে একটা পাড়া হয় এই পাড়ার সব পুরুষগুলো যখন মসজিদে দিনে একবার না পাঁচবার আসবে তখন একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হবে খবর নিতে পারবে কেউ বিপদে আছে কিনা কারোর অসুস্থ হয়েছে কিনা কারোর সমস্যা আছে কিনা কেউ অভাবে আছে কিনা কেউ ঋণগ্রস্ত আছে কিনা কেউ জুলমের শিকার আছে কিনা কেউ জুলম করছে কিনা কেউ কোনো সমস্যায় আছে কিনা এই সব সমস্যার সমাধান করার একটা সূত্র তৈরি হবে মানুষে মানুষের সাক্ষাৎ হবে পারস্পরিক একটা সম্পর্ক বিনাপ হবে পারস্পর পরস্পর একে অন্যের সাথে হাল করবে হ্যাঁ একজন আরেকজনের সাথে নিজেদের ভাব বিনিময় করবে এতে একটা সামাজিক সৌহার্দ্য তৈরি হবে সম্প্রীতি তৈরি হবে গোটা সমাজের প্রত্যেকটা ঘরের মানুষের সাথে এরপরে জুমার মসজিদটাকে আরেকটু ব্যাপক ব্যাপকভাবে ইসলাম করেছে ছোট ছোট অনেকগুলো পাড়ার মসজিদ পাঞ্জেগানা মসজিদ মিলে একটা জুমার মসজিদ হবে এই পাঞ্জেগানা মসজিদের পাড়ার মানুষগুলো আবার সবাই মিলে একসাথে হবে জুমার মসজিদে এরপরে জুমার মসজিদের চেয়েটি আরেকটু ব্যাপক পরিসরে ঈদের নামাজের ব্যবস্থা ইসলাম করেছে অনেকগুলো জমান মসজিদের মসল্লিরা একসাথে একটা বড় ঈদগাহে একত্র হবে এবং বছরে দুইবার পুরো এলাকা বিশাল বড় এলাকা একটা বড় ইউনিয়নে বা আরেকটু বড় পরিসরে সমস্ত মানুষ বছরে দুইবার তারা সাক্ষাৎ করবে এটাতেও তাদের একে অন্যের সাথে নিজেদের কুশল বিনিময়ের সুযোগ তৈরি হবে সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলাপ আলোচনা করার সুযোগ তৈরি হবে এরপর গোটা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলমানদের বছরে একবার হজের মাধ্যমে সবাইকে একত্র করা হয় এটা আন্তর্জাতিক সম্মেলনের মতো মুসলমানদের পাড়ার সম্মেলন দিনে পাঁচবার হবে মুসলমানদের একটা কয়েকটা পাড়া মিলিত একটা ইউনিয়ন বা এই পর্যায়ের সম্মেলন হবে সপ্তাহে একবার জুমার দিনে আরো বড় পরিসরে আরো বয়েক কয়েকটা ইউনিয়নের মানুষ মিলে তাদের সম্মেলন হবে বছরে দুইবার দুই ঈদে আর গোটা দুনিয়ার মুসলমানদের বিভিন্ন দেশের মুসলমানরা তারা একত্র হয়ে আন্তর্জাতিক সম্মেলনে তারা উপস্থিত হবে হজের মাধ্যমে ইসলাম একেবারে পরিবার থেকে থেকে নিয়ে নিয়ে পাড়া আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রতিটি স্তরে মসজিদের এত সুন্দর নামাজের এত সুন্দর সুবিন্যাস করেছে যে এর মাধ্যমে একটা সুন্দর একটা শক্তিশালী একটা চমৎকার অসাধারণ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে যদিও দুঃখজনক আজকাল আমরা মসজিদ করলেই সেটা জুমা মসজিদ করি মসজিদ করলেই সেটা আপনার ঈদের নামাজও সেখানে পড়ি আমরা সবাই স্বয়ং সম্পন্ন হতে চাই কেউ কাউকে মানতে চাই না অথচ ইসলাম আমাদেরকে এভাবে বলে নেই যাই হোক আমি সেদিকে যাচ্ছি না তাহলে মসজিদ এটা একটা সুন্দর এবং চমৎকার সমাজ গঠনে ইসলামের এই আদর্শ একটা সমাজ গঠনে দারুণভাবে ভূমিকা রাখে মোতারাম হাজরিন মসজিদের ছয়টি বিশেষ ফজিলত এবং মর্যাদার কথা আমরা বলতে চাই ইসলাম মসজিদের কত বেশি গুরুত্ব দিয়েছে যে বিষয়ে সর্বপ্রথম যে কথা বলতে চাই তা হলো আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী মাত্র বছর মদিনায় ছিলেন কত বছর ছিলেন মদিনায় হিজরতের পর তার ওফাত পর্যন্ত কত বছর ছিলেন দশ বছর এই দশ বছর সময়ের মধ্যে মসজিদের নবমী থেকে এমন দিক নির্দেশনা দিয়েছেন এই মসজিদকে এমন ভাবে ব্যবহার করেছেন মসজিদের থেকে থেকে শুধুমাত্র শুধুমাত্র ওই হিজরত সাহাবিনা থাকা এখান গোটা মদিনা রাষ্ট্রের সকল সমস্যার সমাধান করেছেন এখান থেকে শুধু মদিনা রাষ্ট্রের সমস্যার সমাধান করেন নাই মদিনার আশেপাশে বেদুইনরা রাজারা রাহাজানি করত খুন খারাপি করত ডাকাতি করত। মানুষের জীবন অতিষ্ঠ করে তুলতো তাদেরকে নিয়ন্ত্রণ করা তাদেরকে দমন করা তাদেরকে দমনের সকল নির্দেশ গ্রহণ করা সকল ব্যবস্থাপনা এই মসজিদে থেকে নবীর করেছেন শুধু তাই নয় মদিনা থেকে শত শত মাইল দূরে বিভিন্ন শহরে বিভিন্ন অঞ্চলে গোটা পৃথিবীতে ইসলাম এবং শান্তি সাম্যের বাণী ইনসাফ এবং ন্যায় নিষ্ঠার বাণী ছড়িয়ে গোটা পৃথিবীকে আলোকিত করবার এবং গোটা দুনিয়ার অর্ধেক শাসন করার যে অবকাঠামো এটার যে প্রেক্ষাপট সেটা তৈরি করেছেন নবিকারিম সদ আলিসাল্লাম এই মসজিদের নববীর মিম্বর থেকে মসজিদের শক্তি কত বড় এই একটি পয়েন্ট যদি আপনি লক্ষ্য করেন তাহলে দিনের আলোর মতো স্পষ্ট হবে মাত্র দশ বছর এই মসজিদের মিম্বর থেকে নির্দেশনা দিয়ে নবিকারিম সদ আলাহিসাল্লাম যেহাদ পরিচালনা করেছেন ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন অমুসলিমদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এখান থেকে স্থির করেছেন এখান থেকে বাস্তবায়ন করেছেন বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেছেন গোটা দুনিয়ার নেতৃত্ব নবী করিম সাল্লাহ এবং তারপরে সাহাবা ইকরাম দিয়েছেন এই মসজিদের মেম্বর থেকে মসজিদ এখনও আছে মসজিদের মেম্বরগুলো এখনও আসে দুঃখের বিষয় হল মসজিদগুলো এখন আর সেরকম সতেজ নাই মসজিদগুলো আর এখন আর এরকম শক্তিশালী নাই মসজিদগুলো আর এখন আর জীবন্ত নাই মসজিদগুলো এখন সেই জায়গা নাই এখন মসজিদ থেকে গোটা পৃথিবীর সমস্যা তো সমাধান করা তো দূরের কথা মসজিদ থেকে মসজিদের মহল্লার মানুষদের সমস্যাও দূর হয় না মুতারাম হাজرین আমাদেরকে এই মসজিদগুলোকে আদর্শ এবং মডেল মসজিদ রূপান্তর করতে হবে তাহলে গোটা পৃথিবীর চেহারা পরিবর্তন হতে সময় লাগবে মুতারাম হাজারি। মসজিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো কোন মুসলমান শুধুমাত্র মসজিদের দিকে পায়ে হেঁটে যদি যায় ইবাদত করলে তো সে সব পাবে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়লো তেলাওয়াত করলো জিকির আজকাল করলো তসবি করলো ওয়াজ নসিহত করলো শুনলো এগুলোর কারণে সে তো সওয়াব পাবেই শুধুমাত্র পায়ে হেঁটে হেঁটে যে মসজিদে গেল এই জন্য আল্লাহ রব্বুল আলমিন ইমানদারকে প্রতি কদমের কারণে সে যতটা মসজিদের দিকে যাবে বেশি বেশি কদম দিয়ে মসজিদের দিকে যাবে তত বেশি আল্লাহ আল্লাহতালা মুসলমান হিসাবে জান্নাতি হিসাবে তার মর্যাদাকে উন্নীত করবেন